আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। খুশামদিদ মাহে রমজান, সবাইকে রমজান মাসের শুভেচ্ছা। 2025 সালের আজকে প্রথম রমজান। পুরানঢাকা ওয়ারিতে ইফতারের দোকানটা হাবিব ভাইয়ের চায়ের বাড়ি। এই যে দেখেন কি কি আছে ইফতারি, chicken stick, chicken leg, chicken fry, falooda, সব কিছুই আছে এখানে। এরপরে আছে ভাজা পোড়ার মধ্যে বার্গার, বড় পরোটা, এরপরে চিকেন রোল, একে একে সব আছে।
লাচ্ছি আছে 40 60, বড়টা 60, ছোট 40।
মুখরোচক খাবার। হাবিব ভাই কই? হাবিব ভাই কই? নাই বাইরে। অবশেষে দর্শক দেখতে পাচ্ছেন ইফতারের আইটেম, হাবিব ভাইয়ের দোকান। অনেক ধরনের আইটেম করেছে হাবিব ভাই। এখানে আছে ভাজা পোড়া আরো স্পেশাল রোল, সিঙ্গারা, আলুর চপ, পেঁয়াজি, বেগুনি, সবই আছে এখানে আইটেম।
এটা কত? এটা কি? এটা রোল নাকি মোগলাই?
Mughlai, mini Mughlai, vegetable roll, দুই রকম তিন রকমের রোল আছে এখানে। অনেক ভিড় লেগে গেছে দেখা যাচ্ছে। মাশাআল্লাহ। এইখানে আছে বরিন্দা, এরপরে আছে জিলাপি, একে একে সব আইটেম দেখাচ্ছি। ইফতারির আইটেম অভাব নেই। এটা ঐতিহাসিক, প্রায় 70-75 বছর আগে রাজ্জাক হোটেল ওয়ারি। জিলাপি তৈরি হচ্ছে এখানে। এখানে অনেক আইটেম আছে।